হরে কৃষ্ণ। Krishnakotha With Aparna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকের আলোচনা, শূন্য থেকে কোনো কিছুর তো সৃষ্টি হয় না, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে শূন্য থেকে সৃষ্টি হলেন শুনুন। শূন্য থেকে কিছুই সৃষ্টি হয় না, এ কথা সত্য, কিন্তু পূর্ণ থেকে সব কিছুর সৃষ্টি হয়। আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন পূর্ণ পুরুষ, তিনি সর্বকারণের পরম কারণ, তিনি সৃষ্টির অতীত। যখন কোনো সৃষ্টি ছিল না তখন আদি পুরুষ শ্রীকৃষ্ণ ছিলেন, তার কাছ থেকে সমস্ত কিছুর সৃষ্টি। তাই শ্রীমদ্ ভগবত গীতায় উল্লেখ আছে, সচ্চিদানন্দ বিগ্রহ গোবিন্দ শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, তিনি সকলের আদি এবং সকল কারণের পরম কারণ। এই থেকেই পরিষ্কারভাবে বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণের কোনো কারণ থাকতে পারে না। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বেও তিনি বিদ্যমান ছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরম পূর্ণ, তিনি কখনোই শূন্য নন। পরমেশ্বর ভগবান সর্বতোভাবে পূর্ণ, তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার মধ্যে থেকে উদ্ভূত সব কিছুই সর্বতোভাবে পূর্ণ। যা কিছু পরম পূর্ণ থেকে উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ। কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। হরে কৃষ্ণ।